আসসালামু আলাইকুম, বৃষ্টি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এখন হচ্ছে সকালবেলা শাফিনকে পড়াতে বসিয়েছি। তো আজকে সকালে হচ্ছে বৃষ্টি হচ্ছিল, তো আজকে আর স্কুলে যাওয়া হয় নাই। তো ভাবলাম পড়াশোনাটা শেষ করে নেই, তারপরে কাজকর্ম করব। তো পড়াশোনা শেষ করে আমি হচ্ছে এখন কিছু বেগুন ভাজছিলাম। তো বেগুন ভাজা হচ্ছে শাফিনের অনেক পছন্দ। বেগুন দেখেই বলছিল যে আমাকে একটু বেগুন ভেজে দিও আজকে।
এই যে দুপুর আজকে একটা বেজে গেছে, এখন কেবল ভাত বসাইলাম। এতক্ষণ শাফিনকে পড়াইতে বসাইছিলাম, ওরে পড়াইতে বসাইতে গেলে মানে আমার ঘন্টা যে কিভাবে চলে যায়। আর এই যে শাফিনের বাবা কালকে আমরা আনছিল। শাফিন হচ্ছে আমরা যখন বাড়ি থেকে আসতেছিলাম বাসে হচ্ছে ওকে আমরা কিনে দিয়েছিলাম, আমরা খেতে খেতে আসছিল। তো ওই আমড়াটা খেয়ে এত মজা পেয়েছিল, ও বলতেছিল আরও খাবে। পরে লোকটা তো চলে গেছিলো, আর দিতে পারি নাই। তারপর বললাম যে বাসায় গেলে তোমার বাবা নিয়ে আসবে না, তারপর তোমাকে বানাই দিবনি। সে আমরা বাবাকে বলতে বলতেও মনে ছিল না, ভুলে গেছিলাম। তারপরে হঠাৎ মনে পড়ছে, তো তারপরে দেখি সে গিয়ে নিয়ে আসছে। আমরা ওইটা কাটবো, কেটে শাফিনকে দিব খেতে। আর এখন সবজি আছে হচ্ছে বেগুন আর আলু। বেগুন আলু দিয়ে আজকে ইয়া রানবো, পাঙ্গাস মাছ রান্না করব। এই যে তরকারি কষিয়ে নিচ্ছি, ওদিকে ভাত মাত্র বলক আসলো। ভাত বসিয়ে দিয়ে তরকারি কাটাকাটি করে নিয়েছি। এদিকে ভাতও বলক বলক আসতেছে মাত্র। হয়েছে কাজ, এমনিতেই দেরি হয়ে গেছে শাফিনকে পড়াইতে পড়াইতে। এখন আমি রান্না করি কারেন্টের চুলায়, এখন কারেন্টই চলে গেছে। ভালো হয়েছে না? খুব খুব ভালো হয়েছে। কেবলমাত্র মাছটা একটু কষানো হয়েছে, হয়ে গেছে যদিও ভাতটা, ওহ ভাতটা হয়ে সারছে, কিন্তু তরকারিটার একটু বাকি ছিল। দশ মিনিট পর এখন কারেন্ট আসলো। এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, গোসল টোসল শেষ করে এখন আমড়াগুলা কাটবো। আমড়াগুলা মজা আছে, অনেক মজা, তাই না শাফিন?
আমরা অনেকগুলি আছে, এই যে এক দুই সাতটা আটটা নয়টা দশটা দশটা এগারোটা আছে, এগারো।
আমরা দাও কাটবো এখন, দাও রাখো।
আমড়াগুলো এত মজা, কি বলবো। কালকে খেয়েছো তুমি, কেমন লেগেছে শাফিন?
অনেক মজা,
হুম, একদম মানে এত বেশি টকও না, হালকা টক, হালকা মিষ্টি, অনেক মজা।
এত মজা কেন? মাংস তো লোভে পেরে হুম, মাংসের কাছে আমরা নাই, মাংসের কাছে আমরা নাই।
ঢুকে পড়ে যাবে। জোরে কথা বলো। আছে মানুষেরা কিনে খাবে।
হ্যাঁ, আমরা তো গাছ থেকে পেরে খাই।
আমাদের গাছ কোথায়?
আরে গ্রামে, গ্রামে থেকে পেরে আনছি না।
হ্যাঁ, গ্রামে। আমাদের গ্রামে আমরা গাছ নাই, তবে আমাদের বাড়িতে লাগাতে হবে। তাই না সাথে আমার বাড়িতে?
হ্যাঁ,
তো এই তো কেটে নিয়ে আসলাম। এই হলো লবণ দিয়ে দিলাম, চাট মশলা দিব। এই যে এখানে চাট মশলা আছে, এটা বেশি দেব না, হালকা পরিমাণ একটু চাট মশলা দিয়ে নিব। এরপরে হচ্ছে একটু মরিচ দিব। এবার এটাকে সুন্দর করে মাখিয়ে নিব। খেতে মন চাচ্ছে তো আমার এখন দেখেই।
চাট মশলা জানতে না। হুম, চাট মশলা অনেক মজা হবে।
তাড়াতাড়ি খেয়ে দেখে বিসমিল্লাহ। হুম, একটু লবণ দাও, সামনে আসো, একটু লবণ দাও। কোথায় দিলা, কতটুকু দিলা? দাও, হাতে হাতে দাও। মজা লাগছে, দারুণ। শাফিন খেতে দিয়ে শাফিন তো তাকায় আছে। বিসমিল্লাহ। ও আরেকটা কথা। ও নো, হুম, শুধু কাসন্দটা নাই, কাসন্দ দিতে পারতেছি না, ওটা দিতে পারলে তো আরো দারুণ হতো।
এই তো খাওয়া শেষ, আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।